জীবনে বাইরে কোথাও যাওয়ার সুযোগ সুবিধা খুব কমই হয়েছে, কিন্তু চাকরি পাওয়ার পর নিজের টাকায় এত দূর লং ড্রাইভে বাইরে যাওয়া, উত্তরবঙ্গে ঘুরে আসা, এটা আমার কাছে একটা আলাদাই অনুভূতি ছিল। নিজের টাকায় নিজের একটা আলাদা খুশি নিয়ে, একটা আলাদা স্যাটিসফ্যাকশন নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আমি অত বেশি ভালো ব্লগার নই, কিন্তু হ্যাঁ, আমি আমার ছোট ছোট এক্সপিরিয়েন্সগুলো আর খুব আমার আনন্দ মুহূর্ত সময়গুলো তোমাদের সাথে দেখাবার জন্যই অল্প অল্প কিছু ভিডিও শ্যুট করেছিলাম, যাতে আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে পারি যে হ্যাঁ, নিজে কিছু করার পরে কোথাও ঘুরতে গেলে কতটা আনন্দ লাগে, কতটা ভালো লাগে। তাই আমি আমার হাজবেন্ড দুজনে মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম উত্তরবঙ্গ ঘুরে দেখার জন্য। আর উত্তরবঙ্গে যাওয়ার পথে যখনই রায়গঞ্জ ঢুকে গেলাম তখনই মনে হলো এখানেই তো আমি আমার ট্রেনিংটা, আমার 6 মাস সময়, গুরুত্বপূর্ণ সময়টা কাটিয়েছি। তাই ভাবলাম এখানে একটা দিন তো কাটাতো। ওখানে আমরা ফার্স্ট যে হোটেলটা নিয়েছিলাম সেটা হচ্ছে ট্যুরিস্ট হোটেল, ওটা একটা গভর্নমেন্ট হোটেল ছিল I think. তো ওখানে আমরা তাড়াতাড়ি চেক ইন করে নিলাম। পুরো রুমটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটু রেস্ট করব, খাওয়া দাওয়া করব। তারপরে এখানে একটা কুলিক পাখিরালয় বলে একটা পাখিরালয় আছে, যেটা দেখা হয়নি আমার ট্রেনিং সেন্টারে থাকার জন্য, কারণ ওখানে বেরোনোর সুযোগ খুবই কম। তো যেমন বলা তেমন কাজ, আমরা পাখিরালয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া ওখানেই হোটেলেই করে নিয়েছিলাম, বিকেল হয়েছে। আর সেরকম পাখিরালয় বলতে সত্যিই জায়গাটা একটা অন্যরকমই ফিলিংস দিয়েছে, পুরো জঙ্গল জঙ্গল ফিল হচ্ছিল, কারণ এতটাই জঙ্গল ছিল। আর পাখির গন্ধতে, পটির গন্ধতে আমার অবস্থা পুরো খারাপ। বাট ট্রেনিং সেন্টার থাকাকালীন সবাই একবার গেছিল, কিন্তু তখন আমি যাইনি। পাখিরালয়টা সুন্দরভাবে ঘুরে নিলাম, ঘোরা হয়ে গেছে। এবার রায়গঞ্জটা একটু টুকিটাকি খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাফেরা করবো রায়গঞ্জের মধ্যে। তারপর রাতটা এখানেই বিশ্রাম নেব। আর সকালবেলায় খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, কারণ আমাদের উত্তরবঙ্গ যাওয়ার মেন প্ল্যানই হচ্ছে সেখানে বাইক টুর ঘোরা। আমার হাজব্যান্ড বাইক টুর খুব পছন্দ করে, তাই আমরা ওই জন্যই প্ল্যানিংটা করেছিলাম যে দুজনে কতটুকু ঘুরবো জানি না, কতটুকু যেতে পারবো তাও জানি না, বা যতটুকু পারবো বাইকেই যাবো, এই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি বাড়ি থেকে। তো সকালবেলায় তাড়াতাড়ি উঠেই আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, ডিম আর রুটি, আর এটাই খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়েই একটু যাওয়ার পরেই শুরু হয়ে গেল চায়ের বাগান। আর নিজের চোখে প্রথম চায়ের বাগানের এই দৃশ্য দেখার পরে আমি পুরো থ, সেই খুশিটাকে ভাষায় প্রকাশ করার মতো কিছু ছিল না। আমরা একে অপরের সাথে ওই কথাগুলো শেয়ার করছিলাম, কারণ জীবনে শুধু হয়তো পড়াশোনার ব্যাপারেই আমি ইনভলভ ছিলাম, কারণ খুব কষ্ট করে পড়াশোনা করে এসে এত খুব ভালো একদম রিচ ফ্যামিলি থেকে আমি না, খুব কষ্ট করে পড়াশোনাটা করেছি, তারপর একটা চাকরি পেয়ে আজ এই আল্লাহ আমাকে সেই জায়গায় এনেছে, তোমাদের দোয়াও কাজে লেগেছে। তো সত্যিই বলছি, নিজে যখন সেলফ স্যাটিসফ্যাকশন আসে যে না আমি কিছু করতে পেরেছি, আর তারপরে কোথাও ঘুরতে যাওয়ার যে একটা মজা, এটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। আর আমি <laughs> যেতে যেতেই মিলনকে বললাম একটু স্লো চালাও, কারণ আমি এই সিনারিটা দেখতে চাই, তো একটু স্লো চালাচ্ছিল। আর আমি সত্যি এই চায়ের বাগান আশপাশে আমি সেই ফিলিংসটা নিচ্ছিলাম।
ও কি লুক! দুটো ব্যাগ, একটা হচ্ছে ফোর্থ ব্যাটালিয়নের ব্যাগ, যার চেস্ট নম্বর। হয়তো বাসে গিয়ে বা ট্রেনে গিয়ে এই ফিলিংসটা তারা কখনোই পাবে না, যেটা বাইকে গিয়ে নিজের চোখে একটা আলাদা অনুভূতি হয়। আর ওই ফিলিংসটা আমি পাচ্ছিলাম, একটা আলাদা জগৎ ফিল হচ্ছিল। আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। আর এখানে আমরা একটা হোটেলে চেক ইন করে নিয়েছি। শিলিগুড়ি পৌঁছে সেই ফিলিংস আসছিল, বিশাল মজা লাগছিল। ঠিক আছে, কমফোর্টেবল। বা কি টায়ার্ড আমি। দুজনে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে খাবার অর্ডার করেছিলাম। সিম্পল খাবার অর্ডার করেছিলাম, শুধুমাত্র ভাত রুটি, কারণ হালকা খাবার খেতে চেয়েছিলাম দুপুরবেলায়। তার কারণ আমাদেরকে এখন অনেক ঘুরতে হবে, অনেক ফিরতে হবে। আর এখন যদি আমরা একটু ভারী খাবার খাই তাহলে আমাদের ঘোরাফেরা সব ঢকে উঠে যাবে, তাই বেশি রিস্ক নিইনি। এর দিকে শিলিগুড়ির হংকং মার্কেট নাকি অনেক জমজমাট, তাই দেখার জন্য বেরিয়ে পড়লাম। আমার হাজব্যান্ড আর আমি দুজনেই খুব এক্সাইটেড ছিলাম ওখানে যাওয়ার জন্য। আর ওখানে গিয়ে বাপরে বাপ, এত এত মানে দোকান আর এত ভিড়াভিড়। আমরা তো প্রথমে ভাবলাম যে কোথায় না চলে এসেছি, কারণ সব জায়গায় বিদেশিদের মতো লাগছে, মনে হচ্ছে নেপালে কোথায় চলে এসেছি। একটু নেপালি মানুষ বেশি ছিল ওখানে, ওর জন্য হয়তো হংকং মার্কেট। মার্কেট থেকে বাড়ির জন্য আর নিজেদের জন্য একটু কেনাকাটা করলাম। 10:30 11টা এরকম বাস ছিল, তো রুমে চলে এসেছি। আর রুমে আসার পরেই আমরা খাবার অর্ডার করেছিলাম। চলো দেখি কি খাবার দিয়েছে। দুপুরবেলায় সিম্পল খাওয়ার পরে আমাদের দুজনে খুব ক্রেভিং উঠেছিল যে না এবার একটু ভালো খাবার খাবো, তাই naan, fried rice, chilli chicken এইসব টাইপ অনেক কিছু অর্ডার করে ফেলেছি। এবার এই সবগুলো খেয়ে আমরা পেট পূজা করে নেবো, তারপর সেই ঘুম দেবো, কারণ সকালবেলায় উঠে আমাদের পুরো শিলিগুড়ি দার্জিলিং রুট যত যা কিছু দেখা আসে নিজের মতো করে বাইকে ঘুরে দেখবো, আর টয় ট্রেনও দেখবো, আর একটা অনেক উপরে, অনেক পাহাড়ের অনেক উপরে একটা টি গার্ডেন আছে, ওটাও দেখবো। তো এখন আমি হোটেল থেকে চেক আউট করছি, হয়ে গেছে মোটামুটি। এবার বাকি শিলিগুড়িটা পুরোটা ঘুরে তারপর ওর তবে বাড়ি চলে যাব। কি বলতো, খুব ভালো লাগছে সত্যি, যেতে ইচ্ছে করছে না। বাস চলো ঘুরতে হবে, এখনো অনেক জায়গা বাকি আছে, আমরা তো কিছুই ঘুরিনি, কাল থেকে শুধু রেস্টই চলছে। আজকে পুরোটা ঘুরবো, দেন বাড়ি। বাড়ি যেতে যেতে যদি কোথাও টায়ার্ড হয় তাহলে ওখানেই কোথাও হোটেল দেখে নেবো, আর নাহলে টানা বাড়ি চলে যাবো। তো চলো, দারুণ অনুভূতি, দারুণ লোকেশন জঙ্গলের মধ্যে দিয়ে। সত্যি এরকম অ্যাডভেঞ্চার লাইফে সত্যি সবার যেন থাকুক, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। এই জায়গাটুকু আমার এতই ভালো লেগেছে, কারণ এই যে পোর্শনটা তোমরা দেখছো এই সাইডে জঙ্গল, এ পুরোটাই মানে জঙ্গল এলাকা, আর পাশ দিয়ে যে টয় ট্রেনের রাস্তাটা যাচ্ছে, এই ফিলিংসটা আলাদাই যাচ্ছে। এইসব এলাকায় সচরাচর সেরকম কোনো দোকান বা কিছু নেই, কিন্তু এখানে একটা দোকান আমরা পেয়ে গেছিলাম, তো ভাবলাম চা টা যা খাবার এখানে খেয়ে নিই। তো দুজন মিলে বসে গেছিলাম ডিম টিম নিয়ে, আর এখানে খেলাম। আর এখানে খাওয়ার যে একটা অনুভূতি আলাদাই ছিল, কারণ পাহাড়ের মধ্যেই এই দোকানটা ছিল। দারুণ লাগছিল জায়গাটা দেখতে। এখানে কিন্তু আমি মিলনের ওপর একটু রাগ করেছিলাম, তাই আমার খাবার থাকা সত্ত্বেও ও আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি রাগ করে খাচ্ছিলাম না। আমার একটাই রাগ ছিল যে এত বৃষ্টি হচ্ছিল, আমি ঠিকভাবে জিনিসগুলোকে ফিল করতে পারছিলাম না, কারণ একটু পর পরে আমাদেরকে দাঁড়াতে হচ্ছিল, খুব বেশি বৃষ্টি হচ্ছিল। আর আমি ওকে বারবার বলছিলাম রেনকোট কেন নাও নেই। আর সত্যি বলছি, খাওয়া দাওয়ার পরে যখন আমরা আবার বেরোলাম, পাহাড়টা আরও উঁচু হতে যাচ্ছিল আর বৃষ্টি পড়ছিল। ভীষণ রিক্সি জায়গা, আর ভীষণ রিক্সিভাবে মানে আমরা যাচ্ছিলাম, কারণ খুবই কঠিন ওই এলাকায় বাইক চালানো। সত্যিই বলছি হ্যাটস অফ মিলনকে, যে ও একটা রিক্সি জায়গাতেও এভাবে গাড়ি চালাতে পারবে, আমি কখনো আশা করিনি ওর কাছে এটা। বাট সত্যি অনেক সাবধানে ও বাইকটা চালিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল। কারণ রাস্তার দুই পাশে মারাত্মক মারাত্মক খাদ, আর কোনোভাবে রিচ ব্যালেন্স হলেই বুঝতেই পারছো একদম নিচে। তো দেখতে দেখতে আমরা সেই গার্ডেনে চলে এসেছি, টি গার্ডেন, যেটা অনেক উঁচুতে ছিল। আর এই টি গার্ডেনটা খুঁজতে খুঁজতে আমরা না কোথায় চলে গেছিলাম, সেখান থেকে ঘুরে আসতে হয়েছে পুরো আধ ঘন্টা বাইক চালিয়ে। আর এই জায়গাটা আরো উঁচু হচ্ছিল, আর আমার বারবার হার্টবিটটা বেড়ে যাচ্ছিল, কারণ এত ভয়ানক রাস্তা ছিল। আমি তো ভাবছিলাম যে এই গেলাম গেলাম, কারণ কিভাবে যে বাইক চালাতে পারে ওখানকার লোকাল এরিয়ার মানুষগুলো, ওরা তো স্কুটি নিয়ে চলে যাচ্ছে, এতটা ওদের এক্সপিরিয়েন্স আছে। বাট নিউ যারা নতুন যাচ্ছে তাদের জন্য একটু অন্যরকম, কারণ তাদের একটু ভয় লাগবেই। তারপর আমরা পাহাড়ের সব থেকে উঁচু চটিতে চলে এসেছি, আর এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে। তোমরা হয়তো এই ক্যামেরার মধ্যে দিয়ে ওই ভিউটা বুঝতে পারবে না, কারণ বৃষ্টিও পড়ছিল, একটা আলাদা একটা ফিলিংস ছিল। দূরে অনেক মেয়ে, অনেক মহিলা ছিল যারা চা পাতা তুলছিল, ওগুলো আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিল সত্যিই। আর আমি মিলনকে বললাম, এত দূর আসার পরে যদি ওখানকার লোকাল ড্রাইভারের সাথে কথা না বলতে পারি তাহলে কি করে হবে। তাই আমরা দুজনেই চলে গেলাম ওদের কাছে।
চার পাতা গাইস,
অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment শেয়ার চাই।
এরকম আগাছা আমরা ভাববো এগুলো আগাছা। बहुत अच्छी है। फिर इसको कहाँ पे लेके जाके देती हो आप?
हम फैक्ट्री।
फैक्ट्री में देती हो।
ওনাদের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, ওনাদের লাইফ সম্বন্ধে জানলাম, জিজ্ঞেস করলাম কিভাবে চলে, কি করে। আর এই সবটা রেকর্ড করা হয়নি, কারণ আমরা কথা বলতে এত মগ্ন হয়ে গেছিলাম, ভিডিও শ্যুট করতে ভুলেই গেছি, তো ওইটুকু পুরো দেওয়া হয়নি। আর সত্যি খুব ভালো লেগেছে ওদের সাথে কথা বলে, ফিলিংসটাই আলাদা। তারপর আর কি মনটা ভারী করে বাড়ির উদ্দেশ্যে চলে যেতে হলো, কারণ আমাদের হাতে আর সময় নেই, এবার বেরোতে হবে। অনেক ঘুরলাম, সবটা হয়তো রেকর্ড করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। আশা করি যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমি অবশ্যই এমন ভিডিও আবার আনবো, আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করবো।